আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো।
বাবা আগের সে বুদ্ধ হতো তাই আমি চেষ্টা করে তা হয় না।
হ্যাঁ
বাবা দেখো ক্যাঙ্কার লাভ পাড়ায় দেখো,
হ্যাঁ, থিয়াও লাফাও, ওইদিকে যাও, মধ্যে যাও, মধ্যে দিকে যাও, ওটা কিছু হবে না, যাও।
আর দেখো দেখো ক্যাঙ্কার লাভ পারে দেখো,
ওই দেখো রাফি লাফাচ্ছে, দেখো রাফি ফাইন লাফাচ্ছে, দেখো। যাও ওইদিকে যাও, পড়ে গেলে কিছু হবে না, যাও ওইদিকে যাও। হে ফাইন হচ্ছে, যাও। ওই দেখো রাফি পড়ে গেছে, দেখছা? মধ্যে দিকে যাও দুইজনে। হ্যাঁ
আমি ক্যাঙ্কার লাফাই দেখো, লাফাও লাফাও
ওটা আবার ওটো, ওটা ওটা আবার ওটো, আবার ওটো। মধ্যে দিকে যাও রাফি, মধ্যে দিকে যাও, মধ্যে দিকে আসো।
বাবা, ওটো ওটো
ওটো কিছু হবে না, পড়ে গেলে কিছু হবে না, ওটো।
ওই জোরে লাফাচ্ছে তো।
হ্যাঁ মধ্যে দিকে যাও, মধ্যে দিকে যাও, হ্যাঁ মধ্যে দিকে যাও।
লাফাও বাবা, লাফাও লাফাও আর লাফাও।
পড়ে গেছে রে, ওটো ওটো আবার লাফাও, আবার পড়ে গেছে, ওটো ওটো ওটো।
ওই বড় বড় সোল বলে শুতে পড়ছে,
সে তোর লাফা হয় যে, আবার পড়ে গেছে।
ওকে লাভ করার বয়স হয় না এখন, আর এক বছর যাওয়া লাগবে।
যে ভান্না পড়ে গেল এরা, তার মধ্যে আরো এমন করে দিচ্ছে উঠেই পাচ্ছে না।
বাবা আসো,
লাফানি লাগলো।
বাড়িতে তো এজন করে
এটা আসো, ধারত লাই না, মধ্যে আসো, সেটার মধ্যে আসো।
এ রাফি আসো বাবা আসো,
শুয়ে থাকো, শুয়ে থাকো, শুয়ে থাকো, উঠো না, উঠো না।
রাফি।
শুয়ে থাকো, শুয়ে থাকো, উঠো না, শুয়ে থাকো। হ্যাঁ হ্যাঁ, শুয়েই থাকো, শুয়ে থাকলে ভালো লাগবি।
রাবেয়ারা লাভ পারার চেষ্টা করে ওর জন্য হচ্ছে না।
হ্যাঁ, কিন্তু উঠতে এমন যাকে দেয় ওরা উল্টে ওঠে। শুয়ে থাকো, তাছাড়া পড়ে যাবা।
লাফাও লাফাও রাফি, লাফাও, হ্যাঁ লাফাও
ওই লাফালে এরা পড়ে যায়।
বাবা, আসো আসো বাবা,
আসো এখন, আসো সিদ্রা হসে, আসো এখন,
আজি লাগবে রে
আসো এখন, আসো হসে এখন, আসো।
রাফি,
দাঁড়া তাছাড়া বিল্লয়, দাঁড়া তাছাড়া বিল্লয়, আসো সিদ্রা আসো।
আসো সিধা আসো।
এখানে শুধু একবার দেখো, আসো বন্ধু সাবস্ক্রাইব করো, futurelens by Sam থেকো। অন্তরা।